ইসলাম ভাইকে। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ এবং সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঘাটাইল উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা সুলাইমান সরকার। বক্তব্য নিয়ে আসছেন মাওলানা সুলাইমান সরকার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহ, আজকের এই বিশাল এই জনসভার সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলার আঠারো কোটি মানুষের আধ্যাত্মিক রাহবার, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, বঙ্গ অভিভাবক মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, আরও জেলা নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতৃবৃন্দগণ উপস্থিত থাকবেন। আমরা একটা কথাই বলতে চাই, বিগত চুয়ান্ন বছর এই বাংলাদেশ শাসন হয়েছে, শাসিত হয়েছে। চুয়ান্ন বছরের মধ্যে আমরা কি পেয়েছি? আমাদের এই বাংলাদেশের সোনার বাং সোনার ছেলেরা রক্ত দিয়েছে, নারীরা মান সম্মান দিয়ে এই দেশকে স্বাধীন করেছে শুধু শান্তিতে বসবাস করার জন্য। কথা ঠিক কিনা বলেন? চুয়ান্ন বছর, বিগত চুয়ান্ন বছরে আমার বঙ্গবন্ধু শাসন করেছে, আমার চাচা শাসন করেছে, আমার ভাই শাসন করেছে, আমার ভাবি শাসন করেছে, আমার বুবু শাসন করেছে। বিগত চুয়ান্ন বছরে কেউ শান্তি দিতে পারে না, কথা ঠিক কিনা? একমাত্র মানুষকে ইসলাম এবং কোরআনই শান্তি দিতে পারে। এজন্য এখন সুযোগ আসছে, আমি আপনাদেরকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করব যে যেহেতু সুযোগ আসছে কোরআনকে সংসদে নেওয়ার, এজন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কোরআনকে আমরা সংসদে নিব, এই ওয়াদা আমরা দিতে পারি তো? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করা তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।